তো আমি ফিরে চলে এসেছি সেই বন্ধুটার বাড়ি পুজোতে, বিসর্জন মানে পুজোতে ছিলাম না, বিসর্জনে এসেছি অ্যান্ড জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে। সো কিছুক্ষণ আগেই ফিরলাম, ফিরে চলে এসেছি, কিছুক্ষণ আগে না মানে আজকে সকালে ফিরেছি, ফিরে চলে এসেছি বিসর্জনে। আর বিসর্জন দেখাবো আজকে পুরো থাকবে জগদ্ধাত্রী বিসর্জনের ব্লগটা। দেখো ঠাকুরটা ভীষণ সুন্দর, তাই না?
যে মহাশক্তির হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ। তো সত্যি বোধহয় মহাশক্তির তো বিসর্জন নেই। পূজক তার নিজের হৃদয়ের শক্তি দিয়ে, অর্থাৎ নিজের হৃদয় মন্দির থেকে তাকে মূর্তিতে স্থানান্তর করে এবং পূজা অন্তে আবার তার নিজ হৃদয় মন্দিরেই তাকে নিয়ে আসে। সো প্রতীকীর বিসর্জন মাত্র, এবং যেই প্রতীকীকে আশ্রয় করে তিনি পূজা গ্রহণ করেন এবং পূজা অন্তে আবার তিনি অতল জলে তলিয়ে যান। সো সেই মূর্তির বিসর্জন, জগদ্ধাত্রীর বিসর্জন।
এক্স্যাক্টলি, মন কি আর চায় বিদায় দিতে।
তোমাদের দেখিয়েছিলাম যে এর বাড়ির অধিবাস গিয়েছিলাম, বাট এবছর ছিলাম না, তোমরা দেখিয়েছো ঘুরতে গিয়েছিলাম, মনটা খুব খারাপ লাগছিল। তাই বিসর্জনে আমাকে বলেছিল অবশ্যই আসতে হবে, তো আমি বিসর্জনে প্ল্যানই করে রেখেছি। আমি প্রচণ্ড টায়ার্ড, বাট বিসর্জনে তাও গিয়েছিলাম, কেননা সারা পুজোতে যেতে পারিনি, অন্তত বিসর্জনটা যাব এবং মাকে একবার দর্শন করব। তো পুজোতে তো আর দর্শন হয়নি, অধিবাসের দিনই একবার হয়েছিল, বিসর্জনটা নিজে দাঁড়িয়ে থেকে দেখব, তো সেই বেসে গেছিলাম। তবে বিসর্জনে গিয়ে মনটা সত্যিই খুব খারাপ লাগছিল, কেননা মনে পড়ে গেল না দুর্গা বিসর্জনের কথা। এই ঘাটেই, এই জায়গাতেই, এই মুহূর্তে, মানে এরকম টাইমে বিসর্জন হয়েছিল মায়ের। বাট যাই হোক, তোমরা বিসর্জনটাকে দেখো, আমি বেশি কথা বলবো না। এটা হলো বিবেক সংঘের ঝিল, মানে যেখানে আমাদের দুর্গাপুজোর বিসর্জন হয়েছিল সেখানেই বিসর্জন হয়েছে। তো আবার একটি বছরের অপেক্ষা মায়ের মূর্তিতে পুজো গ্রহণ করতে। নেক্সট ইয়ারে যদি থাকি বা নেক্সট ইয়ারে আমার যাওয়ার প্ল্যান আছে ওর বাড়িতে, তো ডেফিনেটলি নেক্সট ইয়ারে গেলে পুরো পুজোটা দেখাতে পারবো। ততদিন ওয়েট করে থাকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে, কারণ বিসর্জনটা দেখাবো বলেই বেসিক্যালি তোমাদের ব্লগে আরও আসা এবং মাকে শেষবার দেখবো বলে। তো এই চলছে ঘট বিসর্জন, মানে মূর্তি বিসর্জন হয়ে গেছে, এবার ঘট ডোবানোর পর্ব চলছে। তো অ্যাকচুয়ালি বিবেক সংঘের এই ঘাটটা না মানে প্রচণ্ড স্লিপারি, খুব রিস্ক হয়। আমি যখন নবপত্রিকা স্নান করাতে আসি তখন খুবই সমস্যা হয়। যেহেতু এবছর নবপত্রিকা স্নান করাতে আসিনি, আমি জানি না এখন সিচুয়েশন কেমন, বাট এই ঘাটটার অবস্থা কিন্তু খুবই খারাপ থাকে।
কলকাতা শহরে ভ্যানে যাওয়া আলাদাই ব্যাপার। এক্স্যাক্টলি।
চলো, ধন্যবাদ দাদা ভাসানে ডাকার জন্য। মনটা খুব খারাপ লাগছিল, ওর বাড়ি পুজোতে যাওয়া হয়নি, সেই প্রথম দিন অধিবাসে গেছিলাম, আর আমি যেহেতু ছিলাম না ওর জন্য আর তো হয়নি, তাই ভাসানে, এবং ওরা দুটো দিন পরে ভাসান করিয়েছে যাতে, তো তার জন্যই যাওয়ার সৌভাগ্য হলো। ভাসান তো দেখলেই তোমরা। তো সব পুজো শেষ মোটামুটি বাঙালি, আবার সেই সরস্বতী পুজো আসছে, আর কি করা যাবে, মা আসবে মা যাবে। ও বলছিল বিসর্জনের সময় কষ্ট হয়, ডেফিনেটলি আমিও যখন দুর্গা ঠাকুরের বিসর্জন দিই তো সত্যিই কষ্ট হয়, কেননা হয় না যে যাকে নিয়ে ভাবনা সারা বছর ধরে, যাকে নিয়ে সব কিছু করা, সে যখন আলটিমেট লাস্টে চলে যায় তার থেকে কষ্ট বোধ হয়, হয়তো সে নিজের হৃদয়ের মধ্যেই ঢুকে যাচ্ছে, বাট হয় না তাও প্রতীকী যখন বিসর্জন হয়ে যায়, বেদিটা যখন শূন্য হয়ে যায়, তখন সত্যিই মনটা খারাপ হয়ে যায়। এটা ন্যাচারালি যারা মন থেকে ভক্তি ভরে যারা ভালোবেসে পুজো করে তাদের সকলের হবে এবং হতে বাধ্য। তো ওরও মনটা খারাপ হয়েছিল, আর ওর ভাসান দেখে আমার দুর্গাপুজোর দশমীর কথা মনে পড়ে মনটা খারাপ হয়ে গেছিলো। বাট কী করা যাবে, মা তো আসবেন যাবেন, মানে মা আসেন না, মা নিজের হৃদয়ে ঢুকেছেন, বাট প্রতীকী আসবে যাবে, এটাই তো হবে। তো সেই আর কি। তো চলো বাড়িতে গিয়ে ওপেন করতে হবে সব গিফটগুলো, করা হয়নি কিচ্ছু, আর সবাইকে গিফটগুলো ডিস্ট্রিবিউট করতে হবে।